হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন। তো যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা অবশ্যই এই সমাধানের সমস্যাটা নিয়ে পরবর্তী টিউটোরিয়াল দেব। তো চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়ালটি। নারীদের যৌন ইচ্ছা কত বছর পর্যন্ত স্থায়ী, এই বিষয়টি আজকে জানবো আমরা। পুরুষদের যৌন ইচ্ছা কত বছর পর্যন্ত স্থায়ী হয় এর হিসাব গবেষণায় উঠে এসেছে। আমি জানতে চাই নারীদের যৌন ইচ্ছার এমন কোনো সময় নির্ধারিত আছে কিনা। নারী পুরুষের যৌন উত্তেজনা তারা পৃথিবীব্যাপী একই রকম, অর্থাৎ পৃথিবীর যে কোনো দেশে নারী পুরুষ একই রকম ভাবে যৌন উত্তেজিত হয় এবং যৌন মিলনে অংশগ্রহণ করে। পৃথিবীব্যাপী নারী পুরুষ উভয়ের যৌনতার উপর গবেষণা এবং আলোচনা হয় ব্যাপকভাবে। American বিখ্যাত কিনসে ইনস্টিটিউট নারী পুরুষের যৌনতার বিভিন্ন দিক পর্যালোচনা করে। যৌনতা হলো নারী পুরুষের দৈহিক মিলন, যা প্রাণী জগতের অন্যান্য প্রাণীর মতো নারী পুরুষের যৌনতা বাহ্যিক প্রকাশ্য নয়, বরং নারী পুরুষের যৌন মিলন এবং যৌনতা সংগঠিত হয় সুস্থ সুন্দর পরিবেশে। পৃথিবীর আদি থেকে চলে আসা একটি সংস্কৃতি হলো যৌন সংস্কৃতি। এর যৌন সংস্কৃতি প্রতিটি পুরুষ এবং নারীর জীবনের খুব অদৃত্য একটি অংশ। নারীর সাথে পুরুষের দৈহিক মিলনের সময় নারী উত্তেজিত হয় এবং পাশাপাশি পুরুষের ও যৌন উত্তেজনা আসে। পুরুষের স্পর্শে প্রথম থেকেই নারীর ভেতরে যৌন উত্তেজনা সৃষ্টি হয়। নারীর শরীরে কেঁপে উঠতে পারে, যা খুব সামান্য সময় ধরে অনুভূত হয়। যৌন মিলনের সময় নারীর দেহ এবং পুরুষের দেহে প্রধান যে পরিবর্তন হয় তা হলো উভয় শারীরিক চাপ বৃদ্ধি পায়, রক্তের চাপ বাড়ে, শ্বাস প্রশ্বাস দ্রুত হয় এবং উভয় চূড়ান্ত আনন্দের জন্য অস্থির হয়ে ওঠে। নারীর যৌন জীবন পুরুষের চেয়ে অপেক্ষাকৃত নারীর যৌনতা সংস্কৃতিতে বধ করে পুরুষের চেয়ে আলাদা। নারীর যৌন আগ্রহ, ইচ্ছা, যৌনতা, চরম আনন্দ ইত্যাদি প্রতিটি পূর্বের পুরুষের চেয়ে সংস্বতন্ত্র অবস্থায় সৃষ্টি করে। প্রথম যুগের মানুষের যৌনতা ছিল কেবলমাত্র ক্ষণিক আনন্দের একটি উৎস। পরবর্তী সময়ে যৌনতার ব্যবহারিক পরিবর্তন দেখা দেয়। এক সময়ে এক নারী একই সাথে একই পরিবারের সবার সাথে যৌনমিলনরত হতে পারে পারত। এটি ছিল যৌনতা সংস্কৃতি। তখনকার সময় সাময়িক যৌন সংস্কৃতি ছিল একরকম। যুগে যুগে যৌন সংস্কৃতি পরিবর্তন হয়েছে। আবার যৌনতার ব্যাপারে ধর্মীয় নানা মনবতার মতবাদের প্রভাবে যৌনতার বিষয়টা একক সমাজে এক একভাবে অনুশীলন করা হয়ে থাকে। বর্তমানে সময় এই নতুন যুগে যৌনতার ব্যাপারটি নানা দিক থেকে আধুনিক হয়ে উঠেছে। বর্তমান সময়ে যৌন শাসনের পাশাপাশি যৌন ক্রিয়াতে নানা পরিবর্তন ছন্দ দেখা যায়। নারী পুরুষের ক্ষেত্রে যৌনতার আবহ একক নারী পুরুষের ক্ষেত্রে এক এক রকম। যখন কোনো প্রেমিকের সাথে যৌন মিলন বা ডেটিং করে তখন যৌনতার ব্যাপারটি যেভাবে হতে পারে ঠিক সেভাবে স্বামী স্ত্রীর যৌনতার ব্যাপারটি সংগঠিত হয় না।
একই নারী যখন বহু পুরুষের সাথে যৌন মিলন বা যৌন সম্পর্ক স্থাপন করে তখন আবার যৌনতার সংস্কৃতি ভিন্ন হয়। বিভিন্ন সময় বিভিন্ন নারী পুরুষের ক্ষেত্রে যৌনতার ব্যাপারটি সবসময় একই ধারায় এগিয়ে চলে না। যৌন মিলনের ব্যাপারে যৌনতার ব্যাপার সব রীতিতেই ইচ্ছা একই রকম হয় না। এটি আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার। কোনো কোনো নারী অত্যাধুনিক যৌনতার, আবার কোনো কোনো পুরুষের যৌন ইচ্ছা থাকে বেশি, অর্থাৎ যৌনতার ব্যাপারে তাদের আগ্রহ এবং যৌন মিলনের ইচ্ছা থাকে ব্যাপক। আবার কোনো কোনো নারী পুরুষ সুস্থ যৌনতার প্রপাতি এবং তার প্রয়োজন মাফিক যৌন মিলন পছন্দ করে। আবার কিছু কিছু নারী পুরুষ যৌনতাকে খুবই কম মাত্রায় পছন্দ করে। অনেকে এ ব্যাপারে ভিত্তিও থাকে। যৌনতার ব্যাপার বিশেষ করে নারী পুরুষের যৌনতার ব্যাপারে উৎসাহ এবং আগ্রহ যদি না থাকে তবে চরম পুলক আসতে পারে না। নারীদের যৌনতার সময়সীমা এক মেয়েদের যৌন চাহিদা ছেলের চার ভাগের এক ভাগ। কিশোরী এবং টিনেজার মেয়েদের যৌন ইচ্ছা সবচেয়ে বেশি। আঠারো বছরের পর থেকে মেয়েদের যৌন ইচ্ছা চাহিদা কমতে থাকে। তিরিশ এর পর ভালো কমে যায়। পঁচিশ এর ঊর্ধ্বে মেয়েরা স্বামীর প্রয়োজনে যৌনকর্ম করে ঠিক হয়, কিন্তু একজন মেয়ে মাসের পর মাস যৌনকর্ম না করে থাকতে পারে কোনো সমস্যা ছাড়াই। তিন, মেয়েরা রোমান্টিক কাজকর্ম যৌনকর্মের চেয়ে অনেক বেশি পছন্দ করে। বেশিরভাগ নারীরা গল্পগুজব হই হুল্লোড় করে যৌনকর্মের চেয়ে বেশি মজা পায়। চার, মেয়েরা অর্গাজম করে ভঙ্গানুর করায় ভঙ্গানুরের মাধ্যমে। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলোতে সতর্ক হবেন এবং জানবেন এবং এই জ্ঞানগুলো অবশ্যই আপনাদের মাথায় ধরে রাখবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে আরও সুন্দর কোনো টিপস ট্রিক্স আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন।